সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে কিভাবে একটা সেন্টেন্সে অথবা যে কোনো ওয়ার্ড, এই ওয়ার্ডটা Noun কিনা এটা কিভাবে বের করতে হয়। একটা প্যারাগ্রাফের মধ্যে থাকে অথবা লেটার, কম্পোজিশন, যে কোনো জায়গাতে, প্যাসেজে, যে কোনো জায়গাতে ওয়ার্ড থাকে, সেই জায়গা থেকে আমাদের কোন শব্দটা Noun বা কোন শব্দগুলো Noun, এটা আমরা কিভাবে খুঁজে বের করতে হয় সেইটাই দেখব। তো কোনো শব্দের শেষে যদি এইগুলো থাকে AION, TION, ANCE অথবা ENCE, এই জায়গায় সিরিয়ালি দেওয়া আছে সব। যেমন এক্সাম্পল দিলে, যেমন এই জায়গাতে হবে education, education, information, লাস্টে ATION আছে, এটাতেও সেম। তো এডুকেশন অর্থ হচ্ছে শিক্ষা, ইনফরমেশন অর্থ হচ্ছে তথ্য। তো এই শব্দগুলো শেষে যেহেতু TION আছে, ইভেন এটা শেষেও ATION আছে, তো এই শব্দগুলো Noun। তারপরে আছে TION, যেমন নেশন, NATION nation. তারপর ANCE, যেমন ইম্পর্টেন্স, ANCE। এই যে এর জন্য কি এই শব্দগুলো Noun। এই শব্দগুলো দেখে বুঝতে হবে যে এই শব্দগুলো Noun, কারণ এই শব্দের শেষে ANCE আছে। আবার আরেকটা এই জায়গাতে আমরা দিতে পারি ইন্ডিপেন্ডেন্স, DENCE, এই যে লাস্টে ENCE আছে। তারপর আমরা এটা দিতে পারি লাস্টে আবার নাউনের শেষে যদি TUDE থাকে তাহলে সেইটা Noun হয়। কোনো ওয়ার্ডের শেষে যদি TUDE থাকে সেটা Noun হয়, যেমন অ্যাটিটিউড, এই যে TUDE আছে। তারপর ওয়াই যদি থাকে তাহলে সেইটাও আমাদের Noun হয়, যেমন ভিক্টোরি, প্রাইভেসি, শিপ, যেমন ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ লাস্টে যদি SHIP থাকে তাহলে সেটা কি হয়? Noun হয়। ফ্রেন্ডশিপ, যেমন এটা তো আমরা স্ট্রাকচারের দিক থেকে দেখলাম, এখন আমরা অর্থগত দিক থেকে দেখব। ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ অর্থ কি? বন্ধুত্ব। বন্ধুত্ব বলতে কি বোঝায়? বন্ধুত্ব বলতে একটা সম্পর্কের নাম বোঝায়। তো কোনো কিছু নাম বোঝালে কি হয়? Noun হয়। কোনো কিছুর নাম বোঝালে Noun হয়। এটা অর্থগতের দিক থেকে। যদি কেউ না বোঝে যে এই ওয়ার্ডটা কি, তাহলে তাকে অবশ্যই এই অর্থের দিকটা মাথায় রাখতে হবে। তারপর CY যদি থাকে সেইটাও Noun হয়, যেমন অ্যাকুরেসি। তারপর যদি UR থাকে, যেমন প্লিজার, ডিপার্চার, তারপর ব্রাদারহুড, HOD brotherhood. এই যে ব্রাদারহুড, এটাও কিন্তু একটা নাম। এই যে আমরা যা পড়তেছি সবই নাম। ব্রাদারহুড কি? বা ভ্রাতৃত্ব একটা সম্পর্কের নাম। তারপর SION confusion, confusion. তারপর নেস, যেমন হ্যাপিনেস, হ্যাপিনেস। তারপর এই যে ই যদি থাকে পোস্টেজ, টম ফ্রিডম, এই যে ফ্রিডম, এগুলো কি সবই noun. Ment, development, DEVELOP, development. তারপর ইয়ার, যেমন এই যে আমরা ড্রাইভার দিতে পারি, ড্রাইভার, অ্যাক্টর, না অ্যাক্টর হবে না কারণ ইয়ার দিতে হবে আমাদের, অ্যাক্টর ওটা আরেকটা যদি ওয়ার থাকে, ড্রাইভার, তারপর রাইটার, হ্যাঁ, যদি ওয়ার থাকে এটাও আমাদের Noun হয়। এই যে আমরা লাস্টটা লিখতে পারি ও আর, লাস্টটা লিখতে পারি ও আর, যেমন অ্যাক্টর। সো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অবশ্যই ভিডিও বানাবো অন্য কোনো পার্টস অফ স্পিচ নিয়ে, যেমন ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।